আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার আজ থেকেই admit card ডাউনলোড করতে পারবেন। দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল যে নোটিশ দিয়েছে এই সম্পর্কে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো পরীক্ষা সম্পর্কে প্রতিনিয়ত সকল update পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে, যেন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো দেখুন, এই যে 26/12/2025 সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার সময় সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। যদি আমরা সেই নোটিশটি ডাউনলোড করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নোটিশ অনুযায়ী কিন্তু আপনারা সকাল 10টা হতে, অর্থাৎ আজ সকাল 10টা হতে কিন্তু admit card আপনারা ডাউনলোড করতে পারবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনারা admit card ডাউনলোড করতে পারবেন admit.dpe.gov.bd website থেকে। সুতরাং এখন 10টা বাজতে আর কয়েক মিনিট মাত্র বাকি রয়েছে। সো আপনারা 10টা বাজলেই কিন্তু admit card ডাউনলোড করতে পারবেন। দ্রুত admit card টি ডাউনলোড করে রাখবেন। সার্ভারে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের অ্যাডমিটটা ডাউনলোড করে নিজের সংগ্রহে রেখে দেন। আরেকটি বিষয় যে আপনারা একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে, দেখুন একজন শিক্ষার্থী কিন্তু বারবার ভর্তি হতে পারে না। সুতরাং তাদের কথা ভেবেই কিন্তু আমাদের এই উদ্যোগ যে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আমাদের সকল সহযোগিতা ইনশাল্লাহ আপনারা পাবেন। দেখুন, মাত্র 1799 টাকায় কিন্তু এই সুযোগটা আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যেহেতু ডিসেম্বর মাস বছরের শেষ দিক, তাই আমরা এই ছাড়টা কিন্তু দিয়েছি। তো যারা এই ছাড়ে ভর্তি হতে চাচ্ছেন, একটা বিশেষ সুযোগ, এই সুযোগটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখনই ভর্তি হলে আপনারা কিন্তু 1599 টাকায় ভর্তি হতে পারবেন। অন্যথা কিন্তু আপনাদের 1699 টাকায় ভর্তি হতে হবে জানুয়ারি মাস থেকে। সুতরাং দেরি না করে এখনই ভর্তি হতে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আপনারা যারা primary পরীক্ষার জন্য পরীক্ষা দিতে চাচ্ছেন তারা আমাদের ব্যাচে মাত্র 60 টাকা দিয়ে যুক্ত হতে পারবেন। সুতরাং এই নাম্বারে দ্রুত 60 টাকা সেন্ড মানি করুন এবং যুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে।